সো আজকে মায়ামি আসলাম, অনেকদিন পর মায়ামিতে আসা হলো। একটা বিয়ের প্রোগ্রাম ছিল কালকে রাতে, সো ওটা শেষ করে আজকে আমরা একটু মায়ামিতে ঘোরাঘুরি করতেছি। কালকে তো ছিলাম আমরা এখানে মায়ামিতে, একটু পর চলে যাবো, বাট ঘোরাঘুরি করতেছি। এখন মায়ামি ডাউন টাউনে আসছে। ডাউন টাউনে এখানে সুন্দর আসলে বিল্ডিংগুলো, এখন সব নতুন বিল্ডিং। নিউ ইয়র্কে যেরকম পুরাতন বিল্ডিং দেখা যায়, বাট এখানে ভালোই নতুন বিল্ডিং। সো ডাউন টাউনে হাঁটতে হাঁটতে আমরা এখানে একটা মেডিটেরিয়ান রেস্টুরেন্ট একটু খাবার দাবার খেলাম। ওই যে বাসগুলো, যে সিটি ট্যুরের বাসগুলো, আর এখানে আপনার ওদের যে মেট্রো রেলের মতো আর কি, সুন্দর ছোটো ছোটো, অনেক সাউন্ড, ছোটো ছোটো ট্রেনগুলো যায় এখান দিয়ে। বাট ট্রেনগুলো অনেক কিউট, মানে একটা বগি মাত্র বা একটা কম্পার্টমেন্ট, অনেকগুলো না, কোনোটা দুটা থাকে বা একটাই। সো আমরা এখানে একটা যে ঠিক সমুদ্রের পাড়ে একটা পার্কের মধ্যে আসলাম। আর এখান থেকে এইখান দিয়ে ক্রুজগুলো যায় আর কি, যে মায়ামি থেকে যে ক্রুজগুলো বিভিন্ন ক্যারিবিয়ান আইল্যান্ডে যায় বা বাহামাসে যায়, সেগুলো এখান থেকে যায়। আর মায়ামিতে আসার পর প্রচুর কাক দেখতেছি, কাক ডাকতেছে, এই যেটার উপর বসে কাক ডাকতেছে। এমনি কিন্তু কাক বেশি দেখা যায় না, মায়ামিতে আসার পর দেখতেছি আমি অনেক কাক ডাকতেছে এখানে। আর কবুতর, কবুতর অবশ্য আমি নিউ ইয়র্ক অনেক দেখছি, বাট মায়ামিতে আসার পর কাক দেখতেছি এখন। আর জায়গাটা অনেক সুন্দর, আজকে খুব বেশি গরম না ঠান্ডা না, সুন্দর একটা ওয়েদার, ভালোই লাগতেছে আসলে হাঁটতে। ওই দূরে দেখা যাচ্ছে একটা ক্রুজ, সেই ক্রুজ টার্মিনালটা হচ্ছে ওই পাশে, রয়্যাল ক্যারিবিয়ান ক্রুজ টার্মিনাল হচ্ছে আমাদের ঠিক আমি এখানে যেখানে দাঁড়ায় আছি তার অপোজিট পাশে। আর এখান দিয়ে আপনার এটা বের মতো বে থেকে বের হইলেই আপনার মেইন যে সমুদ্রটা আর কি, আটলান্টিক ওশান, সেখানে চলে যাওয়া যায়। আর এখানে পানির কালারটা অনেক সুন্দর, আমি সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। যেটা হচ্ছে আপনার মায়ামি ইন্টারকন্টিনেন্টাল হোটেল। বাংলাদেশের মধ্যে ইন্টারকন্টিনেন্টাল আছে, যেটাকে মানে শেরাটন ছিল, সেটা মানে একটা ইন্টারকন্টিনেন্টাল, আমি শিওর না। ওটা যে মায়ামি ইন্টারকন্টিনেন্টাল হোটেল একদম সমুদ্রের পাড়েই। আচ্ছা ভালোই বিজি, আমাদের পার্কিং পেতে অনেক সময় লাগলো। আর এখানে দুই ঘন্টার জন্য পার্কিং হচ্ছে দশ ডলার প্লাস ফিস আবার ফিফটি সেন্ট, সো সাড়ে দশ ডলার, অনেক অনেক প্রাইস পার্কিং এর। তো বড় সিটিগুলোতে এক সমস্যা, পার্কিং পাওয়া যায় না, আর পেলেও অনেক টাকা নেয় ওরা, বিশেষ ঘন্টা হিসেবে নেয়। আচ্ছা, মায়ামি অনেক কিছুর জন্য বিখ্যাত, বাট একটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হলো কি আপনার এরকম নারকেল গাছ। এখানে প্রচুর নারকেল গাছ দেখা যায়। এই গাছগুলোতে নারকেল নাই, কারণ এখানে মানুষ হাঁটাহাঁটি করে তো নারকেলগুলো ওরা পেড়ে ফেলে যাতে কারো মাথায় না পড়ে। বাট অনেক জায়গায় আপনার নারকেল ধরে থাকে একদম, মানে কেউ খায় না, বাট অনেক নারকেল ধরে থাকে। বাট এখানে হাঁটার জায়গা সেখানে নারকেল দেখেন অনেক নারকেল গাছের পাশে। সো মায়ামি নারকেল গাছ, তারপর সমুদ্র, সুন্দর সমুদ্র, যে পানির কালার দেখেন, oh my god so beautiful. তারপর বিভিন্ন জায়গায় আপনার যে ক্রুজে করে ঘুরতে যাওয়ার জন্য বিখ্যাত। আর সব যে বোটের জন্য, মানে মায়ামিতে প্রচুর বোট, এখানে এত মানুষের, প্রত্যেকটা মানুষের কাইন্ড অফ লাইক বোট আছে। আর এরা খুব বোটে বোটে করে ঘুরতে খুব পছন্দ করে। এই যে দেখেন সবাই বোটে করে পানিতে চলে গেছে। Wow, what a beautiful view. এই যে ওই ক্রুজটা এখান থেকে ছেড়ে যাবে। ওই যে এখানে আরেকটা ক্রুজ আছে লাল কালার। আম এই পাশে আপনি চাইলে যে এখানে যে হুইল আছে, হুইলে করে আপনি এরকম চড়তে পারেন হলে। এখান থেকে ডাউন টাউনের ভিউটা একসাথে দেখা যায়। সো ডাউন টাউনের ভিউ, তারপর এপাশে সমুদ্রের ভিউ, ক্রুজ, সবকিছু মিলে অনেক সুন্দর জায়গাটা। আচ্ছা, আরেকটা ব্যাপার হলো, কেউ যদি আপনার শর্ট ক্রুজ যেতে চান বা বোট ট্যুরে যেতে চান এখান থেকে, সো ওই পাশটাতে গেলে এখানে কিছু বোটের ব্যবস্থা আছে, বা ছোট ছোট ক্রুজ আর কি, বড় না, ছোট ক্রুজের ব্যবস্থা আছে। সেটাতে করে আপনারা থার্টি মিনিটস বা এক ঘন্টার জন্য পুরো এই যে বেটা করতে পারবেন। এবং এখানে বিভিন্ন স্টার আইল্যান্ড আছে। স্টার আইল্যান্ড বলতে ওরা যেটা বোঝায় সেটা হলো যে বিভিন্ন যে সেলিব্রিটিগুলো আছে তাদের বাড়িগুলো সব আইল্যান্ডে, অনেক কয়েক মিলিয়ন ডলার করে সব বাড়ি, মানে কয়েক বলতে তিরিশ মিলিয়ন চল্লিশ মিলিয়ন দাম, এরকম বাড়িগুলোর অনেক দাম। সো স্টার এসব আইল্যান্ডে গেছে, যেমন জেনিফার লোপেজের আছে আমি জানি, তারপর এনরিকে ইগলেসিয়াসের আছে, আরো অনেকের আছে, খুবই কমন পিপলদের এখানে আছে, অ্যাঞ্জেলিনা জোলির আছে মনে হয়। সো ওই ক্রুজগুলো অনেক নেওয়া যায়, থার্টি তিরিশ থেকে ফিফটি ডলার, মানে থার্টি থেকে ফিফটি ডলার মতো লাগে আর কি। সো মায়ামি কেউ আসলে এই জিনিসটা আপনারা করতে পারেন। আর যে বে ফ্রন্ট, এই আমি এখন আছি বে ফ্রন্ট পার্কে, বে ফ্রন্ট পার্কে আসতে পারেন। মায়ামি বিচে তো অবশ্যই যাবেন। মায়ামি বিচে যেতে হলে আপনাকে এই ব্রিজের উপর দিয়ে গেলে ওই পাড়ে গেলে সে মায়ামি বিচের দিকে যায় আর কি, সবই কাছাকাছি। আর এই হুইল সবাই পাশটা অনেক সুন্দর। এই জায়গার পানিগুলো এত ক্লিন, মানে একদম পানির নিচে দেখা যায়, মাছ দেখতেছি না, বাট এত সুন্দর ক্লিন। এই যে আমরা হাঁটতে হাঁটতে সামনে আসলাম, এখানে আপনার আসলে এই ক্যানালের মতো, সো এই যে বের সাথে ক্যানালটা অ্যাড করছে এখানে। সো এখান দিয়ে আপনি ক্যানাল দিয়ে ভিতরে বোটগুলো চলে যেতে পারে। এই বোটগুলো আসলে এই যে মায়ামির শহরের ভিতরে যাওয়া যায় এখান দিয়ে। সো কাল আমাদের যে বিয়ের প্রোগ্রামটা ছিল সেটা আসলে এই ক্যানাল দিয়ে গেলে সামনে, ওখানে ক্যানালের পাশেই ছিল হোটেলটা। অনেক সুন্দর জায়গাটা, ওয়াও। আর সেম এখানে অনেকগুলো নারকেল গাছ দিয়ে সাজানো। এইসব কন্ডোগুলোতে যে যারা থাকে এগুলো কয়েক মিলিয়ন ডলার এইসব কন্ডোগুলোর প্রাইস। আর এই যে মায়ামিতে সবাই বোট নিয়ে অনেক মজা করতে যায়, যারা সমুদ্র থেকে ঘুরে আসতেছে এখন, এই সবাই নাচানাচি করতেছে। আম বোট দিয়ে এখানে যায়, সমুদ্রের দিকে যায়, আবার ঘুরে তারপর আবার এখান থেকে বোট দিয়ে চলে আসেন। আর বোটগুলো ভাড়াও পাওয়া যায়, আপনার সবাই যে নিজের বোট তা না, এখানে অনেক বোট ভাড়া পাওয়া যায়। তো কেউ বোট ভাড়া করে আপনি যেতে পারেন। ফিশিং করতে যায় অনেকে, অনেকে এরকম মজা করতে যায়। আর ওই পাশে রয়েছে ক্রুজ, মাঝখানে যে দেখতে একটু বড় করে ওইটা ক্রুজে করে এরকম ঘোরা যায় আর কি, যে যেটা করে। দেখি আমরা একটু আটটু হাঁটাহাঁটি করি, বাট জায়গাটা অনেক সুন্দর, খুব ভালো লাগছে। এরকম হাঁটলে অনেক দূর পর্যন্ত হাঁটা যাবে।
বাট কারো বাচ্চা থাকলে কেয়ারফুল থাকতে হবে, কারণ এই পাশে কিন্তু কোনো এরকম ওয়াল বা এরকম কোনো ফেন্স নাই, সো যে কেউ পড়ে যাওয়ার চান্স থাকে। এই যে বোটটা সুন্দর ঘুরে আসছে। আমরা ক্রুজে যাওয়ার জন্য আসছিলাম, এই যে ক্রুজ এটা ছাড়বে এখন তিনটা বাজে আর পনেরো মিনিট পরে, কিন্তু সমস্যা হলো এক ঘন্টা বিশ মিনিট, অনেক লম্বা, এত সময় আমাদের নাই। আমরা সবাই আধা ঘন্টা হলে উঠতাম, আর পঁচিশ ডলার করে, তো টাকা খুব বেশি না পার পার্সন। আর বাচ্চা হলে গিয়ে আপনার আঠারো ডলার। তো এখান থেকে এরকম ক্রুজ হয়ে যায়। আর ওই পাশে ওই বড় ক্রুজ আর ছোট ক্রুজ, যেটা আপনার এক ঘন্টা বিশ মিনিট পুরো মায়ামি ঘুরে নিয়ে আসবে। এই যে সবাই ক্রুজের লাইনে দাঁড়াইছে এখানে, একটু পরে ছাড়বে তিনটা বাজে। আর এখানে যে হুইল আসছে, দা হুইলে কেউ উঠতে চান সেটা উঠতে পারেন এখানে একদম কাছে, এটা হার্ড রক ক্যাফে। তো আমরা বেশিক্ষণ থাকবো না, মানে আধা ঘন্টা হলে আমরা উঠতাম, বাট এক ঘন্টা বিশ মিনিট অনেক সময়, এত সময় আমাদের নাই এখন। এখানে খাবারের দোকান আছে, যে একটা নতুন জিনিস আর্জেন্টাইন স্টেক হাউস। আমি এখন ব্রাজিলিয়ান স্টেক হাউস দেখছি, first time Argentine steak house, Argentine steak house দেখলাম। আর এখানে একটা উৎসবমুখর পরিবেশ, অনেক মানুষ, সবাই বিভিন্ন বোট ওঠার জন্য দাঁড়ায় আছে। আর এখান থেকে আপনার টিকি বার যে বোটগুলো আছে ছোটো ছোটো, এগুলো তো ওঠা যায়। আবার বোট ভাড়া করে এখান থেকে ম্যারিনা আছে, বোট ভাড়া করে যাওয়া যায়। তো মায়ামি আসলে এগুলোই করার জিনিস। যদি মোস্ট বাংলাদেশ এখানে এসে কিছু করার মতো পায় না, কারণ আসলে আমরা আমরা যেগুলো জিনিস চাই এটা আসলে মায়ামিতে নাই তেমন। মায়ামি হচ্ছে ফান সিটি, এখানে বোট উঠতে হবে, পার্টি করতে হবে, তারপর বিচে পাড়া যেতে হবে, সেগুলা। তো ফ্যামিলি নিয়ে আসলে অনেকে আসলে স্ট্রাগল করে যে মায়ামিতে আমরা কি করবো। ও এই তো, তো আমরা তো বেরোয় যাবো। এটা হলো কি আপনার কেউ যদি এই জায়গাটা আসতে চান, মায়ামি ডাউন টাউনের পাশে, ডাউন টাউনে ঘুরতে পারবেন, প্লাস এই যে সমুদ্র মানে বের পাড়ে এই জিনিসগুলো দেখার মতো আছে। কেউ বোট টোট নিতে চাইলে বোট নিতে পারবেন, ক্রুজে যেতে পারবেন, এগুলো করার মতো আছে। আবার এটা এখন আর সন্ধ্যা প্রমাণে চালু হয়, হুইল যখন চালু হয় তখন হুইল উঠতে পারবেন। সো মায়ামি আসলে এগুলোই করার মতো আছে আর কি আপাতত মায়ামি ডাউন টাউনে। বাট এর বাইরে অনেক কিছু আছে, মায়ামি বিচে যাওয়া যাবে, তারপর এভারগ্লেডস থেকে যেতে গেলে এভারগ্লেডস যাওয়া যায়, কিওস্টে যেতে গেলে কিওস্টে যাওয়া যায়। আমার আমার চ্যানেলে কিওস্টের ভিডিও আছে, আমি এর কিওস্টে গেছিলাম। সো আপনাদের কোনো কিছু জানার থাকলে মায়ামি সম্পর্কে আমাকে কমেন্ট করতে পারেন বা ইনবক্স করতে পারেন। Okay, thank you.